নতুন নতুন ভিডিও পেতে SB গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
এমন আমার হারিয়ে যাই কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কিছু কিছু কথা আছে দিদিরা, মনকে জানিয়ে রাখো, বাইরে প্রকাশ করো না। একা আমরা মেয়েরা আমাদের পায়ে পায়ে দোষ, কোথায় নাকি রাবণের অভিশাপে মেয়েদের পেটে নাকি কথা সহ্য হয় না। আচ্ছা, আমি যদি কথা গোপন রাখবো বলি, কারোর ক্ষমতা আছে পেট কেটে কথা বার করার? এই তো এক সপ্তাহ আমার স্বামীর গরম খন্দি ছাকা দিলাম, কারো কাছে বলেছি? কেউ জানে না, শুধু তোমরা জানো। সংসার শুধু মেয়েদের দোষ দিলে হয় না দিদিরা, ছেলেদের দোষ আছে। দিদি গো কি বলবো, সবে নতুন এক মাস বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছি, স্বামী স্ত্রীর মধ্যে অনেক গল্প গাই থাকতে পারে। একদিন আমার বলছে, এই দেখো একটা কথা বলবো। আমি একটা কেন, তুমি তো আমার স্বামী, 10টা কথা বলো না। বলে এই দেখো এক মাস তো বিয়ে হয়েছে, বলো তো এই মুহূর্তে আমার সঙ্গে তোমার কি করা উচিত? মানে কি করা উচিত? তোমার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, তোমাকে সেবা যত্ন করা উচিত। বলে না, এই মুহূর্তে বাজার থেকে নতুন ব্লেড এনে তোমার নেড়া হওয়া উচিত। আমি একটা নতুন বউ নেড়া হবো? হ্যাঁ দিদিরা, একটা মেয়ে ছেলে নেড়া হওয়া কিরকম লাগবে? এরকম নিমাই চাঁদের মতো লাগবে না? বলে না না, সে কথা বলছি না, এখন যেভাবে এক ছেলের মা দুই ছেলের মা পালিয়ে চলে যাচ্ছে, তোমার নেড়া করে দিলে তুমি আর পালাতে পারবে না। রাগ ধরে নতুন বউ চলে যাবে, হ্যাঁ 2-4 বছর যাক, 4-5টা ছেলে মেয়ে হোক, তারপর চিন্তা ভাবনা করে কোন দিক পালিয়ে যাবো, তার আগে চলে যাবো, মেরেছি নিয়ে ওর ঘুষো বাবা বলে খাড়েকে ঠিক ঘরের মেঝেকে পড়েছে। ও দা, তোমার সেলুন দোকানে চুল কাটতে যাও, সেলুন দোকানে চুল কাটার পরে কি করে, এরকম হাতটা ম্যাসেজ করে দেয়, ঘাটটা ভেঙে দেয়, কিছু করে না, কান টান ফাটিয়ে দেয়। ও কি করেছে, একদিন চুল টুল কেটে এসে ভদ্দম করে গাঁজা খেয়ে এরকম কান ধরে কি টানছে, হঠাৎ করে কান টানছে কেন? দেখ না সেলুন দোকানে কান ফাটা কি সুন্দর মট মুটো কান ফাটাবো, তাই এমন টান টেনেছে কান ছিঁড়ে চলে গেল। 10 টাকার গাঁজা 50,000 টাকা খরচ। তাহলে বুঝতে পারছি কেন বাস পাঠানো সংসার করছি। সকাল হলে আমার একমাত্র সন্তান রাজার জন্মদিন, ও সেটা চায় না। কেন বলো তো? সে মানুষ নয়, সে একটা কুকুর। হ্যাঁ গো দিদির, একটা কুকুরকে ছোট করে লালন পালন করলে সে কি বড় হয়ে মানুষের কথা শোনে না? কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে পুলিশ কুকুর নিয়ে তদন্ত করতে যায় না? মাটি নিচ পর্যন্ত কুকুর যেটা শুনতে পায় মানুষ সেটা শুনতে পায় না। এইসব ব্যাপারগুলো আমার ভাল্লুকের কোনো মতে বোঝাতে পারছি না।
ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, 8-10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই রে দাদা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, 8-10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। দাদা কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। আতুয়া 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 তাহাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। দাদা গো কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। ও দাদারা কুকুর নিয়ে দুই লোকে চুম খাই।
হ্যাঁ, কতবার বারণ করছি, বলবে না আতুয়া, বলবে রাজা। আ
কুকুরটা নিয়ে এমন করতেছে যেন আমি মরে গেলে ও কুকুর গোলাদড়ি করবে।
গলায় ধরে না কারু দুপুরে চোখে জল তো ফেলবে। আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন?
ওই তো হালদার পাড়ার খেকা ঘরে ছিল নি বলে।
ভগবান, আমি বলেছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবে, তারা আসবে সঙ্গে কুকুরটা নিয়ে আসবে।
তা রাস্তার খেকিগুলো বাদ দিচ্ছ কেন?
ওদের বলতে হবে না, এদের টানে ওরা চলে আসবে।
তা আসুক।
শোনো, রাজার প্রথম বছর জন্মদিন, অনেক বাজার করতে হবে।
হ্যাঁ,
আমি একটা লিস্ট তৈরি করেছি, আমি এক এক করে বলবো আর তুমি টিকটিক করে লিখবে।
কুকুরই জন্মদিন হচ্ছে, তার লিখতে হবে।
আবার সেই কুকুর কথা বলেছি, কুকুর বলবে না, আমাদের সন্তান রাজা বলবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ লেখো, প্রথমে লিখবে 10টা কেক।
আর রাজা, হ্যাঁ এই 10টা কেক কে কাটবি রে?
তুমি কাটবে।
ওই যে দেখ কুকুরের কেক আমি কাটবো।
এই দেখো, ছোটবেলা যখন রাজা নিয়ে আসি, পাড়ার লোক দেখে কি বলেছিল?
কে বলেছিল?
এই দেখেছিস রাজার মুখটা ঠিক ওর বাবার মতো। দেখেছো কেন খোঁড়া দেখেছো? মাঝে মাঝে ইচ্ছা রাজার গলা ধরে না ভেতরে গিয়ে খাটের পায়ে বেঁধে রাখি। হাঁ হাঁ হাঁ, লেখো।
হ্যাঁ লিখছি, কি লিখছে? কে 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 কয়েকার কয়াকার কয়াচই
হ্যাঁ 10টা কেক। ইয়ে কেক বানা কি লিখছে দিদিরা? কয়েকার কয়াকার কয়াসই কেকা কি কেক বানান কেকা কি?
কেকটা হলো।
তোমার বাবা সরকারি চাকরি তোমার কে দিয়েছিল গো?
এই সরকারি চাকরি আমার হতাই, আমি হেঁকাচকর করছিস তো
হ্যাঁ, ওই জন্য কেক বানান কেকা কি লিখছো? বাস ছড়া কোথাকার।
এমন করছিস না তুই আমার চাইতে বেশি লেখাপড়া জানিস।
ও মা গো দিদি গো, প্রতি ইংরাজি মাস শেষ হলে আমি না মানে তুলতে গেলে মানে উঠবে না, কাল লেখাপড়া গল্প শেখাচ্ছে।
এই তুই ইংরাজি মাসে মাইনে তুলতে যাস, কার সঙ্গে যাস? আমার সঙ্গে যাস তো।
হ্যাঁ তা কি হয়েছে?
12 মাসে ইংলিশতে কর দেখি, নাম কর দেখি, কর।
ইংরাজি 12 মাসের নাম ঠিক ঠিক মতো উচ্চারণ হয় না, বুঝলে দি?
হ্যাঁ কেন উচ্চারণ হবে না?
এই সব জিনিস সবার ঠিক মতো উচ্চারণ হয় নাকি? খড় ধর্ম ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নে।
ওই ইংরাজি 12 মাসের নাম তো, হ্যাঁ কি যেন বলে বেশ, ওই জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ জানুয়ারি মাসের বলতে যে জানোয়ার, আমার দিকে হাত বেরিয়ে আমি নাকি জানোয়ার।
সেই তোমার বলেছি, বললাম খড় ধরবে না, ঠিক আছে? তাহলে বলবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, জানোয়ার, ফেব্রুয়ার, মার্চ, আফরিন, মেঘ, ঝুল, ঝুলা, আকবর, সেফটি পিন, নবাব, ডিশ, ফিনিশ।
আরে এই ফিনিশটা কোন মাসের মধ্যে পরে আমার বলে বোঝা।
ফিনিশ আবার কোন মাসের মধ্যে? ফিনিশ মানে সমাপ্ত করা হলো।
তুই আর ব্যাংকে টাকা তুলতে যাইনি, ব্যাংকের ম্যানেজার বলেছে তোর রকের গায়ে মুন্ডু ঘষে দেবে।
কেন সেই উল্টো পাল্টা কথাবার্তা বলা, কান দাটা ছেড়ে না গাঁজা খেয়ে, এবার নাকে ঘুষে মারো ঠান্ডার সময় ঝরঝর করে সিংড়ে বেড়ে যাবে। লেখো।
হ্যাঁ কি লিখবো? পরের স্টেপ কি হবে?
হ্যাঁ, 10টা সেল 25টা স্প্রে।
হ্যাঁ গো, সেই সেলফটা কি গো? ও সেই ওপর দিকে উঠে পটাশ করে ফেটে উঠে মাত্র।
ছাগল ছানার মতো ওটা কি ভাব?
আরে ক্যাডবেরি জেমসে দেখো না, একটা মেয়ে সেই টিভিতে অ্যাডভান্স করে ঘাগরি পরে।
হ্যাঁ লেখো।
হ্যাঁ লিখছি, এই তো।
হ্যাঁ, এরপরে লিখবে 1 বস্তা গোবিন্দভোগ চাল,
এরপরে স্টেপ কি হবে? হ্যাঁ রে, কুকুরটা কোথাও বাঁধা আছে রে?
খাটের পা বাঁধা আছে।
ও শালার আজকে ন্যাজ কেটে নেবো।
তোমার আজকে স্বামী বলে মানবো না, অনেকক্ষণ ধরে সহ্য করছি, এইবার মাথা চুল শুদ্ধ চিবে খেয়ে নেবো।
না না, তুমি আমার সব খাচ্ছ খাও, মাথা চুল খেউনি হজম হবে না।
হজম সব হজম করে দেবো, হজম হবে না? কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
শোনো, সবাই তো গিফট দেবে, আমরা বাবা মা আমরা একটু বড় করে গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি বড় দিচ্ছ?
ওই তো বড় বলতে 4 চাকা দেবো।
হ্যাঁ রে, সে পায়খানা ঘরে ফিনাইনটা আছে, ওরা যে ফিনাইন দিয়ে সব চুল তুলে দেবো।
কি করবে? তোমার আজকের ফিনাইল যদি না গালে ঢেলে দিতে পারছি, ফেলে খেয়ে মারা দেবো একদম।
ফিনাইন খেলে আমি তো মরে যাব।
মরে যাবে। শোনো, অনেক লোক কুটুম্ব বলেছি আমরা এখন ওখানে বাজার করবো না, অনেক বাজার করতে হবে, আমরা সোজা চলে যাবো ওই মার্কেটিং এ, বিগ বাজার।
হ্যাঁ হ্যাঁ বলেছ, কোথায় কাটবে?
কোনো এক উল্টো রাজা উল্টো গুজলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো গুজলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। সোজা পথ পরে পায়ে সোজা পথে কেউ চলে না, সোজা পথ পরে পায়ে সোজা পথে কেউ চলে না। বাঁকা পথে জামহারা দম জমজমাট ভিড় কমে না। কোনো এক উল্টো রাজা উল্টো গুজলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। দাদা, মানুষ না কেউ সোজা পথে চলতে চায় না গো, বাঁকা পথে সবার আগ্রহী বেশি। যেমন আমার বর্দা, বাবাটার এক মাস শরীর খারাপ, একদিনের জন্য দেখতে গেল না। বর্দা
আরে তোর বারবার বলেছি তুই আমার বাড়ি কোনোদিন ঢুকবি না।
বর্দা আমি কি বলি শোন, বাবার খুব শরীর খারাপ, ডাক্তারবাবু বলেছে বাবার বুকে পেসমেকার মেশিন বসাতে হবে, 1 লাখ টাকা খরচা।
আচ্ছা
আমি 50 টাকা জোগাড় করেছি, আর তুই 50 টাকা দিলে বাবার অপারেশনটা হয়ে যাবে।
দেখ ভাই, বাবার বুকে পেসমেকার মেশিন বসানোর দরকার নেই, মোড়ের মাথায় কাবেল ডাক্তার আছে, ওর কাছে নে যা, বাবার বুকির মাংস গাবল মেরে তুলে নি, নে ওখানে চায়না মেশিন বসে দিকে বাবা বিনা থেকে উঠে বাঘের মতো ছুটুক।
হ্যাঁ তুলে নি, ঠিক বলেছে, যা।
এই তুই কি ধরনের মানুষ রে?
কেন?
কেন বাবা মার জন্য কি করে নাকি?
হ্যাঁ রে, কি করেছে?
মা মারা যাওয়ার পরে বাবা আমাদের দুই ভাইয়ের কোলে বুকে করে মানুষ করলো।
হ্যাঁ তো করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
শুধু তাই নয়, বাবা সরকারি চাকরিটা তোর দিল, আর তুই এই ধরনের কথা বলছিস, লজ্জা করে না?
এই লজ্জা কর।
এই শোন, শোন, এদিকে তাকা, এদিকে এদিকে। তুই কার সঙ্গে কথা বলছিস? বাড়ি গার্জেন আমি, তুই আমার সঙ্গে কথা বল।
তুমি গার্জেন?
বাড়ি কর্তা আমি যাবো না, আমার সঙ্গে বল।
আচ্ছা
তুই বলছিস বাবার বুকে পেসমেকার মেশিন বসাতে হবে, 1 লক্ষ টাকা খরচ, তুই দিবি 50,000, দাদা দিবি 50,000।
হ্যাঁ,
আচ্ছা বাবা চাকরিটা করে খাচ্ছে বলে সব দায়িত্ব কি আমাদের?
যেমন আমরা চাকরি করে খাচ্ছি, বাবার জল জমি ফিশারি তুই একা করে খাচ্ছি। আবার শুনলাম সরকার থেকে নতুন করে সুযোগ সুবিধা তোর খুব ভালোভাবে পাচ্ছিস। তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, দেবশ্রী, শুভশ্রী। তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সোনার ভান্ডার, বড় ভান্ডার, মাঝারি ভান্ডার, কচি ভান্ডার, দশম ভান্ডার। তুই পাচ্ছিস জব কার্ড, শাল কার্ড, তাল কার্ড, বাউলা কার্ড। তোর বল ভাই, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য 50,000 টাকার জন্য দাদার কাছে ছুটে আসতে হবে?
বৌদি আমি কি বলি শোনো, আমি যখন সরকারি প্রকল্প পাচ্ছি আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি, আর তোমরা তো বাবাকে দিয়ে খাও না।
দিন যখন আমরা কিছুই দেবো না। শোন ভাই শোন, বিরক্ত করিস না। সকাল হলে আমাদের একমাত্র সন্তান রাজার জন্মদিন, বেকার পয়সা খরচ করতে চাই না, বাজারে চলো।
এই রাজা মানে তোমাদের বাড়ির সেই কুকুরটা?
হাই, একদম কুকুর বলবি না, হ্যাপি বার্থডে রাজা।
দাদা চিন্তা করতে পারবে, বাবা এদিকে অসুস্থ, কুকুরের জন্মদিন পালন করছে। দাদা আমি কি বলি শোন, তোর 50 টাকা দিতে হবে না, তুই 30,000 টাকা দে, 20,000 টাকা আমি দেনা করে শোধ করে দেবো দে।
একটা কানা করি আমি দেবো না।
একটা দেবে না
এই তোর যদি টাকা থাকে তুই বাবার পিছনে খরচা করতে দা।
দাদা আমি কি বলি শোন, আমার কথাটা শুন দাদা, আমার কথা শুন।
আরে তোর কথা কথা না, বৌদির কথা কথা।
আমার কথা। ঠিক হয়েছে, হয়েছে তোমার। হ্যাঁ, তো নিমন্ত্রণ করিনি, কিসের জন্য বাড়িতে এসেছিস? ভুলেই বাড়িতে কোনদিন পা ফেলবি না, মনে থাকে। হ্যাঁ
দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানোয়ার। দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে, কিন্তু বাবাকেই চেনে না। দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানোয়ার। বাবাকে চেনে না আবার এরাই নামি দামি, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি। যেদিন তুমি বাবা হবে বুঝবে সেদিন তুমি। স্বামী স্ত্রী আর কুকুর নিয়ে থাকে সারাক্ষণ, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম।
पीछे में रह लेना साड़ी ली आँख मारे, दमसिंह का मारिया साड़ी की टमके झलक मारे। पीछे में रह लेना बड़ी साड़ी ली आँख मारे, दमसिंह का मारिया साड़ी की टमके झलक मारे। लोटे हजारों के खोलना ठोटा करोने आई, घुसले की पीली से बीड़ी खिलम जलाने आई। आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली চুপকে লাগেলি তু আচা লাগে। আজ অনেকদিন পর দিদির বাড়িতে এসেছি, কিন্তু কেন জানো? কারণ আজ রাজার জন্মদিন। বাহ, বাড়িতে বেশ সুন্দর করে সাজিয়েছে, কিন্তু যাদের বাড়িতে এলাম তারা এবার কোথায়?
এসো না, দেরি করছো না, তাড়াতাড়ি এসো।
তো আমি এসে গেছি।
আরে বুলটি কখন বোন?
আরে এই তো আসলাম।
বাবা মা আসেনি?
না রে, বাড়িতে অনেক কাজ না, তাই বাবা মা আসতে পারেনি।
জানি তো আসবে না, কত করে বললাম একমাত্র সন্তান রাজার জন্মদিন, আসবেই, জানি তো আসবেই না।
আরে কুকুরের জন্মদিন বলে তোমার বাবা মা আসেনি?
আরে না না,
আবার সেই কুকুর।
পোল্টি, তুই তো মুরগির পোল্টি।
দেখতে দেখে শুরু করেছে।
এই এটা কি আর কি করার সময় নাকি?
না না না, ও আমি কি শুরু করবো?
আর তাড়াতাড়ি শুরু করো।
ও আমার কেকটা কাটতে হবে না।
আরে
এদিকে এসো না।
happy birthday to you, happy birthday to you, happy birthday to you Raja.
দাদা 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 দাদা, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে দাদা।
আরে ভাই কি হয়েছে রে?
কাল রাত থেকে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না
আরে বাবার কথা পাইনি।
দাদা। আমাদের তো লোক কুটুম্ব ছিল, আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
হে মুকালা মুকাবিলায় ও লাইলা, ও লাইলা, আরে মুকালা মুকাবিলায় ও লাইলা, ও লাইলা, ও লাইলা।
আরে থাম, বাবাকে খুঁজে পাওয়া যায় না, আনন্দ করছে।
তা কি করবো?
দাদা আমি কি বলি শোন, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথাও যাবে না। আজকে রাজার জন্মদিন, শুধু আনন্দ করবে। তোর বাবা তো, তোর বাবা কোথায় যাবে কি বাঁচবে কি মরবে তুই দেখবি। যা যা যা, পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে বিরক্ত করিস না, যা।
বৌদি আমি কি বলি শোনো, আমি আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আমি বলি শোন, মোড়ের মাথা মনে হয় ড্যান্স হাঙ্গামা হচ্ছে, বাবা ওখানে গিয়ে বসে আছে।
ঠিক বলেছে, যা।
এই বাবারা ডান্স আমাদের আর বয়স আছে?
হ্যাঁ আছে।
বাবা এই বয়সে ডান্স আমার দেখতে না।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আমি তোর পায়ে ধরেছি, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
এই তুমি যাবে না।
এই আমি যেতে পারবো না, তুই ছাড়।
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি?
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি।
দেখো সবার সামনে কত বড় কথা বললো রানু মন্ডল, সেই রাস্তার পাগলি, তার সঙ্গে আমার তুলনা করলো। তুমি কিছু বলবে না বাগরল?
ও কি বলবে কি বৌদি, তোমার রানু মন্ডলের কথা মনে পড়ে? রানু মন্ডল যখন হিমেশের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল, ঝড়ের মতন উঠলো আর মুখ ভাই পড়লো। তোমারও সেই কেস হয়েছে, বাবা চাকরিটা বর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে।
ছোট
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি?
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
ভাইকে খুব তোর বড় বড় কথা বলেছিলি জানিস? গ্রামে যদি কারোর ভাই থাকতে হয় সেটা আমার একমাত্র ভাই চুলকুমার।
বৌদি ওটা চুলকুমার নয়, ওটা সুকুমার।
থাকার বলিস না, তোর যা মুখের ভাষা তোর দেখে মনে হচ্ছে না তোর এক মায়ের পেটের ভাই।
বৌদি আমি তাই মাঝে মাঝে ভাবি আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হওয়ার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আর আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া।
ঠিক হয়েছে বল, ভেড়া বলেছে।
এ মা, জামাইবাবু ভেড়া।
হ্যাঁ রে বুলটি, তুইও তাই বলছিস, তোর দিদিও বলছে, নিজের ভাইও বলছে। দেখ বুলটি, মারবো কিন্তু তোর চামগুলটি।
দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি, তাহলে কি খাসি বললে আরো বেশি খুশি হতিস?
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায় চুষে খাচ্ছে আনারস।
ও মা গো, আমি নাকি আনারস, তুমি না খাচ্ছ বাবারে।
হ্যাঁ রে, এই এত মিষ্টি মিষ্টি ফল খেতে তুই সে আনারসের নাম করলি?
তো ভালো হবে।
ওরে আনারস তো গোলা কিট হয়।
দাদা কি বলি শোন, দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা দে, যখন দাঁত না থাকবে সব ফলের রস তোর চুষে চুষে খেতে হবে।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া,
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায় চুষে খাচ্ছে আনারস।
ঝগড়া ঝাঁটি ছাড়ো অনুষ্ঠান শুরু করো, ঝগড়া ঝাঁটি ছাড়ো অনুষ্ঠান শুরু করো, কাকে আমি কি বলবো একই কেলেঙ্কারি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
এই তুই যে বড় বড় কথা বলছিস, কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
হ্যাঁ কার বাড়ি?
এই বাড়িটা আমার।
ওই যা কার?
হ্যাঁ, সংসার দায়িত্ব কার জানিস? আমার। তো দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ, যেই দিন থেকে এই সংসারে আমি পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ, তুমি যেই এই সংসারে পা দিয়েছো, আমার পাটা মোচাস করে ভেঙে গেল। 3 মাস ভোর কি আরামসে বসে বসে খেলাম, তুমি সেই চেয়ার ফুটো করে দিলে, আমি বসে বসে পায়খানা করলাম।
দূর কালি মেয়ে, আর 4-5টা LIC করলে সেটা বললে না?
দাদা বৌদি তো আমাদের সংসার আসার পর তোর প্রচুর উন্নতি হয়েছে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
আর শিং মাছটা মারছে কাঁটা শোলকে উঠো এই তো।
হয়েছে বা ঠিক হয়েছে, যেটা বাকি আছে হয়ে গেছে, মাছের সঙ্গে তুলনা করছি, ফাঁকের মধ্যে ফেলে দিয়েছে।
তবে দুটো মাছের নাম যা করেছে ওকে ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ
শিঙ মাছ যদি পাঁকের ভেতর কারো যদি কাঁটা একটা বা ঢুকিয়েছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওরে বাবারে মরে যায়, ওরে বাবারে মরে যায়। আর শোল কেউ এরকম ফোনা তুলে কারো যদি ইন্দা ভোগা ভক্সেল হয়ে যাবে গোরে।
দাদারা কি ধরনের মানুষ বলো তো? এদের কাঁটার মতো গেঁথে দিচ্ছি কিন্তু এদের কারোর মালুম হচ্ছে না।
পায়ের জুতো থাকবি পায়ে, কেন উঠিস মাথায়?
আর খাইলো কি পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
তা তা থইয়া থইয়া ত্রিকিরি না ধিন থা তা তা থইয়া থইয়া ত্রিকিরি
কালিমে কোথাকার আমার খেয়াল কি বলছে, আর প্রদীপ পাল সেজে রাসলীলা আরম্ভ করেছে।
বৌদি দাদাকে রাসলীলা করতে দাও, বাবার চাকরিটা যখন আছে রাসলীলা করুক, বাবার চাকরি যখন না থাকবে দাদাকে ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে হবে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠলো এই
পায়ের জুতো থাকবি পায়ে, কেন উঠছে মাথায়?
ভাই লোক কি পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
সুন্দর গানে বলে দেশটা রসাতলে, সুন্দর গানে বলে দেশটা রসাতলে, বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
তোমার ভাইয়ের জন্য আজকে রাজার জন্মদিন পালন হলো না, তোমার ভাইকে কিন্তু আমি ছাড়বো না।
আরে বাবুরে কি করবে, কি কি করবে? মন করলে আমি জন্মদিন ঘেটে ঘ করে দিয়ে যাবো।
ছি ছি ছি, তুই যে এরকম হয়ে গেছিস আমার জানা ছিল না। তোর নামে যে এত কথা শুনতে হবে আমি ভাবতে পারিনি। আগে জানলে তোর এই বাড়িতে কখনো আসতাম না। তাই তুই যদি আমার ভালো দিতে পারবি সেই দিন তোর এই ছোট বোন এ বাড়িতে পা রাখবে।
ও শালি, ও শালি দাঁড়াও, ও শালি, আরে জন্মদিনের কেকটা কেটে যাও, ও শালি।
দেখো ভালো করে তাকিয়ে দেখো, যে ছোট বোন ছোটবেলা থেকেই একটা বড় কথা কোনদিন আমাকে বলেনি, সেই ছোট বোন আজ আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা বলে গেল, আমাকে শিক্ষা দিয়ে গেল। এখন তুমি দাঁড়িয়ে থাকবে? এই মুহূর্তে একে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
তুই দিলি তো আমার রাজার জন্মদিন আজকে তুই পণ্ড করে দিলি। দেখ তোর মতো ভয়ের নাই আমি মুখ দেখতে চাই না। তুই সরলে যাবি না তোকে ঘর ঘরে বার করতে হবে।
থাক দাদা, আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, রেল আধিকারিক দপ্তর থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওনার ছেলে বলছি। হ্যাঁ হ্যাঁ, উনি আমার বাবা। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, আরে থামলেন কেন? হ্যাঁ বলুন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এই ভাই, এ তোর কাছে ফোন করলো রে, সে কি বললো? এই তুই কাঁদছিস কেন রে ভাই? বল না কি হচ্ছে আমার কাছে খুলে বল।
দাদা, আজকে না তোদের রাজার জন্মদিন, তোদের রাজার জন্মদিনে আমি একটু উপহার দিয়ে যেতে চাই রে দাদা, যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না।
হ্যাঁ রাজা,
জানিস দাদা, বাবা স্বাস্থ্য সাথীর কার্ড আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ওই ভেলোরে যাচ্ছিল চিকিৎসার জন্য, কিন্তু কিন্তু করমণ্ড ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে।
ওরে ভাই, আমি বাবার প্রতি অন্যায় করেছি, বাবা আমায় কোনোদিন ক্ষমা করবে না, আমি যে মহাপাপী। ওরে ভাই, তুই আমায় ক্ষমা করে দিস ভাই, তুই আমায় ক্ষমা করে দিস.
না না, আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা যে ধন আভিজাত্য টাকার মোহে পড়ে ওই বাবাকে ভুলে গেছিস, ওই টাকা একদিন তোদেরকে ভিখারি করে দেবে। কারণ কি জানিস দাদা, টাকা থাকলে না মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায় রে দাদা, টাকা না থাকলে মানুষ চেনা যায়। খুব কষ্ট হয় তখন, যখন কাছের মানুষগুলো বেইমানি করে, ঠিক তখন রে দাদা, যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন বাবার বিষয় আসা সম্পদ নয়, বাবার বেঁচে থাকাটাই জরুরি। যে পিতামাতা হতে আমরা সুন্দর দেহটা পেয়েছি, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত রে দাদা, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত। ভাই বৌদি, একটা কথা বলি বৌদি, দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে, তখন ভাইয়ের কাছে বলে আসে, ভাই মা বাবাকে দেখিস, মা বাবাকে যত্ন নিস। কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামীর বাবাকেই দেখে না। এটাই হলো বর্তমান সমাজ গো বৌদি। শরীরে সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না, কারণ অসুস্থতা দারিদ্রতা কখনো বলে আসে না গো বৌদি, কখনো বলে আসে না। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো গো বৌদি, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো।
ওরে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। প্রভৃতি ধন সম্পত্তির মালিক হলে কি হবে, চরিত্রবান না হলে সে সম্পত্তির কোনো মূল্য থাকে না রে ভাই, সে সম্পত্তির কোনো মূল্য থাকে না। আয় ভাই আয়, আয় না, আজ আমরা সবাই মিলে বাবার শেষ কাজটুকু সম্পূর্ণ করি।
না না, তোমরা তোমরা কেউ আমার বাবাকে ছুঁইবে না। তোমাদের অপবিত্র হাত দিয়ে আমার বাবার পবিত্র দেহটা ছুঁইলে আমার বাবার দেহ যে অপবিত্র হয়ে যাবে, তোমাদের কারো লাগবে না। আমি আমি আমার বাবার শেষ কাজটুকু করবো, আমি বাবার মুখে আগুন দেবো, আমি বাবার জন্য গলায় দড়ি নেবো। তোমাদের কারো লাগবে না দাদা, তোমাদের কারো লাগবে না বৌদি, তোমাদের কারো লাগবে না। বাবা, বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না। তুমি না বলেছিলে, তুমি তো বলেছিলে তোমার ছেলে বৌমার সঙ্গে তুমি দেখা করবে। এই দেখো না, এই দেখো না তোমার ছেলে বৌমা, একবার কথা বলো না বাবা। ও বাবা, বাবা একবার কথা বলো না। ভাই, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর।
সুকুমার
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।
স্নেহ প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন সব মিছে শেখালো জীবন।
ভাবিনি তো তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার।
এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ।